আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানিয়ে MusafirElectronics আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে আমরা বেশ কয়েকটা ইলেকট্রিক কেটলির রিভিউ দেব, যে কেটলিগুলা এখন আমার সামনে উপস্থিত আছে। এখানে আমার কাছে বিভিন্ন ব্র্যান্ডের বাজারের সেরা কয়েকটা কোয়ালিটিফুল কেটলি রয়েছে। niyama ব্র্যান্ডের, হকিংস ব্র্যান্ডের, নোভা ব্র্যান্ডের, প্রেস্টিজ ব্র্যান্ডের এবং মিউজিকি ব্র্যান্ডের এবং বাজারের সেরা বাজাজ ব্র্যান্ডের। প্রত্যেকটা সম্পর্কে আমি আপনাদেরকে ধারণা দেব। আমি যেই ধারণাটা দিব এটা হচ্ছে খুচরা রেট, যারা পাইকারি হোলসেল কোয়ান্টিটি নেবে তাদের জন্য আলাদা একটা রেট থাকবে। আমি সর্বপ্রথম যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে একটা প্রেস্টিজ ব্র্যান্ডের ইলেকট্রিক কেটলি। এটার ক্যাপাসিটি হচ্ছে 2 লিটার। এটা পুরাটা এসএস বডি, এটা সম্পূর্ণ একটা ফুড গ্রেড ইলেকট্রিক কেটলি। এটা হচ্ছে আপনার হাই কোয়ালিটির 1000 ওয়াটের। এটা আপনার 20 থেকে 30 সেকেন্ডের মধ্যে পানি গরম হবে, গরম হয়ে অটো বন্ধ হয়ে যাবে। এটাতে গায়ে লেখা থাকবে 2 লিটার। এটার মডেল নাম্বার হচ্ছে KLS20P, Prestige ব্র্যান্ডের। এই প্রোডাক্টটা আমরা পাইকারি রেটে দিচ্ছি মাত্র 650 টাকা করে। যারা হোলসেল নেবেন তারাও নিতে পারবেন। দাম বাড়ে যাওয়ার আগে আগে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা চাইলে ভালো একটা ব্যবসা করতে পারেন। আর পাশাপাশি যারা একই প্রোডাক্টের মধ্যে একটু ভিন্ন নামের নিতে চান, এই যে আমাদের পাশাপাশি সেম প্রোডাক্টের মধ্যে একটা আছে আপনার নোভা ব্র্যান্ডের। নোভা হচ্ছে আপনার 2 লিটার ক্যাপাসিটি, সম্পূর্ণ ফুড গ্রেড ইলেকট্রিক কেটলি। আপনারা চাইলে নোভা ব্র্যান্ডেরও নিতে পারেন। নোভা ব্র্যান্ডের তো আপনারা সেম রেট দিয়ে পাবেন। পাশাপাশি আর একটা হকিংস ব্র্যান্ডের আছে, এই হকিংস ব্র্যান্ডের তো আপনারা নিতে পারেন। এটাও হচ্ছে আপনার 2 লিটার ক্যাপাসিটি, এটা আরেকটু হাই কোয়ালিটি, এটা প্রাইসটা সামান্য বেশি, এটা হচ্ছে 700 টাকা। আর পাশাপাশি যারা 2 লেয়ারের কেটলি নিতে চান তাদেরকে বলবো আমি এই যে মিউজিকি ব্র্যান্ডের এটা নেওয়ার জন্য। এটা হচ্ছে 1.8 লিটারের 1500 ওয়াটের একটা ইলেকট্রিক কেটলি। এটা ডুয়াল লেয়ার সিস্টেম, এটা ভিতরে এসএস বডি, বাইরে হচ্ছে প্লাস্টিক। এটা হচ্ছে আপনার 1 বছরের ওয়ারেন্টি সহকারে এই প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1150 টাকা দিয়ে। পাশাপাশি যারা মিউজিকি ব্র্যান্ডের মধ্যে আরেকটু কোয়ালিটিফুল আরেকটু ডিজাইনেবল নিতে চান তাদেরকে বলবো আমি মিউজিকি এমইকে থেরা মডেলের এই প্রোডাক্টটা নেওয়ার জন্য। এই প্রোডাক্টটা সাইজটা আরেকটু বড়, এটা হচ্ছে 1 বছরের গ্যারান্টি সহকারে। এটা ডুয়াল ওয়েল সিস্টেম, এটা ভিতরে হচ্ছে এসএস, এরকম এসএস বডি, আর বাইরে হচ্ছে প্লাস্টিক। এগুলো হচ্ছে ওয়ান লেয়ার, এটা হচ্ছে শুধু এসএস। এটা অনেক সময় পানি হিট হয়ে গেলে এখানে গরম হয়ে যায়, এগুলাতে এখানে গরম হবে না। এখানে বাইরে হচ্ছে প্লাস্টিকের লেয়ার, ভিতরে হচ্ছে এসএস লেয়ার, যার কারণে এই প্রোডাক্ট গুলা একটু বেশি চাহিদা। এই প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1250 টাকা দিয়ে। আর পাশাপাশি যারা আরেকটু উন্নত মানের, আরেকটু বড়সড়, আরেকটু কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে চান, তাদেরকে বলবো বাজাজ, বাজারের সেরা ব্র্যান্ড যেটা বাজাজ ব্র্যান্ড। এই প্রোডাক্টটা হচ্ছে আপনার ক্যাপাসিটি 2.5 লিটার। এটাও হাই কোয়ালিটির, এটাও ডুয়াল লেয়ারের একটা কেটলি। এই কেটলিটা আপনারা আমাদের থেকে পাচ্ছেন একদম সীমিত একটা রেট দিয়ে। এই জিনিসটা আমরা দিচ্ছি মাত্র আপনার 1400 টাকা দিয়ে। আর যারা মনে করেন আরেকটু হাই গ্রেড, আরেকটু উন্নত মানের, আরেকটু হেভি মানের যারা কেটলি নিতে চান, তাদেরকে বলবো আমি নিয়ামা ব্র্যান্ডটা নেওয়ার জন্য। নিয়ামাটা আমরা দীর্ঘদিন আগেও বিক্রি করে আসতেছি, আলহামদুলিল্লাহ যথেষ্ট কাস্টমারের রিভিউটা ভালো। নিয়ামা ওসাকা জাপান টেকনোলজি, একটা অরিজিনাল ইলেকট্রিক কেটলি। এটার মডেল নাম্বার হচ্ছে MEK 1225 মডেলের একটা কেটলি। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ 3 লেয়ারের একটা কেটলি। এটাতে 3টা লেয়ার আছে, ভিতরে হচ্ছে SS, বাইরে আবার প্লাস্টিক, মাঝখানেও হচ্ছে SS, 3টা লেয়ার আবদ্ধ করা। এটার ক্যাপাসিটি হচ্ছে 1.8 লিটার। এটা 1500 ওয়াটের একটা কেটলি। এটা সম্পূর্ণ ওসাকা জাপান টেকনোলজির একটা কেটলি। এই প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1600 টাকা দিয়ে। এবং যারা আরেকটু হেভি, আরেকটু উন্নত মানের কেটলি নিতে চান, তাদেরকে বলবো এই নিয়ামা ব্র্যান্ডের এই প্রোডাক্টটা নেওয়ার জন্য। এটার মডেল নাম্বার হচ্ছে MEK 1227, 1227 model. এই জিনিসটা দেখাইছি, এটা হচ্ছে 1225, এটা হচ্ছে 1227। এটাতে আপনার লেখা আছে 1.8 লিটার, এই যে 1.8 লিটার। তবে বন্ধুরা এটা 1.8 না, এটা 3 লিটার ক্যাপাসিটি। এটা আপনার কোম্পানি কাস্টমসের ট্যাক্স হয়তো একটু কম দেওয়ার জন্য 1.8 লিটার লিখছে, কিন্তু এটা 3 লিটার পর্যন্ত। এটা যখন আমি আপনাদেরকে খুলে দেখাবো তখন আপনারা একটা প্রাথমিক ধারণা পাবেন। এটাতে দুইটা কালারে আমরা কালার গুলো পেয়ে যাচ্ছি, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে রেড কালার। এটা খোলার সাথে সাথে আমরা নিচের যে প্লেটটা আছে এই প্লেটটা ইনশাআল্লাহ পেয়ে যাব। এই প্লেটটা অনেক হেভি, উন্নত মানের প্লাস্টিক ব্যবহার করা হয়েছে। এই যে আপনার কাঙ্ক্ষিত যে কেটলিটা, এটা অনেক হেভি একটা কেটলি, এটা অনেক সাইজেও বড়। আর দ্বিতীয় কথা হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে একটা জয়েন্ট থাকে। এই যে এখানে দেখেন, এখানে ভিতরে দেখেন, এটা হচ্ছে ডুয়েল লেয়ার। এই যে পিছনের পার্টটা আলাদা, আবার এই পার্টটা আলাদা। এখানে একটা জয়েন আছে, জয়েন গুলো স্পষ্ট এখানে দেখা যাচ্ছে। এই যে নিয়ামা ব্র্যান্ডের 1227 মডেলের এই কেটলিটাতে এই জয়েন্টটা নাই, এটা পুরোটা এসএস জমানো, ভিতরটাকে একদম জমানো, এখানে কোনো জয়েন নেই। এটাতে প্রথমে একটা লেয়ার, এই যে এই লেয়ারটা আলাদা, তারপরে পাশাপাশি এটা আরেকটা লেয়ার, বাইরে আরেকটা লেয়ার, তিনটা লেয়ারে সমন্বয় করা এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা অনেক হাই কোয়ালিটির, অনেক উন্নত মানের। এটা সম্পূর্ণ অটোমেটিক একটা কেটলি। এটা 3 লিটার পানি আপনার 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে এটা সম্পূর্ণ আকারে গরম হয়ে অটো অফ হয়ে যাবে, আপনাকে এসে অফ করতে হবে না, এটা অটোমেটিক। এখানে যতগুলো কেটলি আছে সবগুলো অটোমেটিক কেটলি। তো এই জন্য বন্ধুরা, যাদের একটু বাজেট ভালো আছে, যারা একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে চান, তাদেরকে বলবো নিয়ামা ব্র্যান্ডের 1227-এর এই প্রোডাক্টটা নেওয়ার জন্য। এই প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1850 টাকা দিয়ে, অনলি 1850 টাকা দিয়ে এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে পারচেজ করতে পারবেন।